দক্ষিণ কলকাতার ল কলেজে কলেজের মধ্যে ছাত্রীর গণধর্ষণের খবরে নজর রাখতে হবে, কারণ কি ঘটেছিল পুরো বিষয়ে একটা স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তারা তদন্ত করে দেখবে। অর্থাৎ সিট গঠন করা হলো, সিট গঠন করা হলো, এই সিটে কারা কারা থাকবেন অমিত রয়েছে আমার সঙ্গে, সরাসরি বলতে পারবেন। অমিত, স্পেশাল ইনভেস্টিগেটিং টিম, এই টিমে কারা থাকবেন?
দেখো, kasba কাণ্ডে লালবাজারের তরফে SIT ফর্ম করা হলো, অর্থাৎ বিশেষ তদন্তকারী দল গঠন করা হলো। চার সদস্যের এই তদন্তকারী দলের যিনি লিড করবেন বা নেতৃত্ব দেবেন তিনি হচ্ছে সাউথ সাবারবান ডিভিশন অর্থাৎ এসএসডির একজন এসির পদমর্যাদার বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার র্যাঙ্কের অফিসার এই সিটের লিড করবেন বা সিটের নেতৃত্ব দেবেন। অন্যদিকে কলকাতা পুলিশের উইমেন গ্রিভেন্স সেলের যারা অফিসার রয়েছেন তারাও কিন্তু এই সিটের সদস্য হিসেবে থাকছেন। একই সঙ্গে kasba থানার যে তদন্তকারী অফিসার ছিলেন তিনি সিটে থাকছেন, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে কলকাতা পুলিশ সূত্রে। তোমাকে জানিয়ে রাখবো যে এই যে ঘটনা, এই ঘটনায় kasba থানায় অভিযোগ হওয়ার পর kasba থানার তরফে তদন্ত শুরু করা হয়েছিল এবং চারজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এবার লালবাজারের তরফে তদন্ত তদন্ত করার জন্য SIT বা বিশেষ তদন্তকারী দল গঠন করা হলো, যে বিশেষ তদন্তকারী দলের মাথা বা নেতৃত্ব দেবেন এসএসডি অর্থাৎ সাউথ সাবারবান ডিভিশনের একজন এসি পদমর্যাদার বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার।
অমিত অমিত আরো একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো এই এই ছাত্রীর বয়ান, গোপন জবানবন্দি, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি জবানবন্দি, তার যে অভিযোগ, প্রাথমিক যে অভিযোগ তিনি করেছিলেন, যে অভিযোগপত্র ছিল, সেই অভিযোগপত্রে কি ছিল একবার জানতে চাইবো। গোপন জবানবন্দি চলছে কোথায়, কতক্ষণ গোপন জবানবন্দি চলছে একটু জানতে চাইবো।
দেখো, আলিপুর আদালতে ইতিমধ্যেই পুলিশের তরফে নির্যাতিতা পড়ুয়া বা দক্ষিণ দক্ষিণ কলকাতা ল কলেজের যিনি অভিযোগ করেছেন গণধর্ষণের সেই ভিকটিম, তাকে ইতিমধ্যে আলিপুর আদালতে নিয়ে আসা হয়েছে এবং গতকালই কলকাতা পুলিশের তরফে আদালতে আবেদন জানানো হয়েছিল যে তারা এই নির্যাতিতার গোপন জবানবন্দি করাতে চান। সেই মর্মে আইনের যে প্রভিশন রয়েছে সেই মোতাবেক আজকে ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দি দেবেন এই নির্যাতিতা মহিলা এবং পুরো বিষয়টি ভিডিওগ্রাফি করে রাখা হবে, এমনটা কিন্তু সূত্রের দাবি। সেক্ষেত্রে ঘটনার দিন কি ঘটেছিল, তিনি যে লিখিতভাবে যে অভিযোগ পুলিশের কাছে দিয়েছিলেন সেই সেই বিষয়গুলোকেই এবার ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দি হিসেবে দেবেন এবং যা তদন্তের ক্ষেত্রে আগামী দিনে বিচার প্রক্রিয়া যখন শুরু হবে, মামলায় চার্জশিট ফাইল করার পর যখন বিচার প্রক্রিয়া শুরু হবে তখন এই গোপন জবানবন্দি অত্যন্ত গুরুত্বপূর্ণ এভিডেন্স হিসেবে থাকবে।
অমিত, একটু জানতে চাইবো কি অভিযোগ করেছিলেন, কি অভিযোগ ছিল?
দেখো, নির্যাতিত তরুণীর যে লিখিত অভিযোগ, যার ভিত্তিতে গ্যাংরেপ বা গণধর্ষণের মামলা রুজু করা হয়েছে kasba থানার তরফে, সেখানে সেই লিখিত অভিযোগে এই নির্যাতিত তরুণী জানিয়েছিলেন ঘটনার দিন দুপুর দুপুর বা বেলা বারোটা বেজে পাঁচ মিনিটে তিনি তার কলেজে গিয়েছিলেন। পরীক্ষার ফর্ম ফিল আপ করার পর তিনি ইউনিয়ন রুমে যান, সেখানে আরও বেশ কিছু পড়ুয়া সেখানে ছিলেন। সেই সময় মনোজিৎ এবং তা আরও যে দুই অভিযুক্ত তারা সেখানে আসেন এবং সেখানে অনেক কিছুক্ষণ গল্প করার পর বিকেল চারটে নাগাদ এই নির্যাতিতা তরুণী বেরিয়ে যাচ্ছিলেন। তার কোনো কারণে এই কলেজেরই জিএস যিনি রয়েছেন তার সাথে তার দেখা হয় এবং কথা বলতে বলতে তারা আবার ইউনিয়ন রুমে যায়। সেই ইউনিয়ন রুমে আবার চলে আসেন মনোজিৎ, প্রমিত এবং আরও এক অভিযুক্ত, এবং সেখানে আবারও তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়। এই এর মধ্যেই যিনি জিএস এই কলেজের তিনি বেরিয়ে যান একটা কাজে রয়েছে বলে। এরপর যখন নির্যাতিতা বেরিয়ে আসতে চাইছেন সেই সময় তাকে দাঁড়াতে বলা হয়। মনোজিৎ তার সঙ্গে কথা বলে, এমনকি তাকে বলে তাকে বলে কলেজের প্রথম দিন থেকে তাকে ভালো লাগে, বিয়ের প্রস্তাব দেন। যখন বিয়ের প্রস্তাব রিজেক্ট করেন এই তরুণী, তারপরেই তার ওপর পাশবিক বা যে যে ধর এই অত্যাচার অর্থাৎ যৌন হেনস্থার কিন্তু ঘটনাগুলো ঘটতে থাকে পরপর। সেক্ষেত্রে সাড়ে সাতটা থেকে রাত্রি দশটা পঞ্চাশ পর্যন্ত এই কলেজ ক্যাম্পাসের ভেতরে প্রথমে ইউনিয়ন রুম, তারপর কলেজ ক্যাম্পাস ইউনিয়ন রুমের পাশে থাকা একটি ওয়াশরুম এবং পরবর্তীকালে পরবর্তীকালে সেখান থেকে যখন তারা বেরিয়ে আসা বেরিয়ে আসতে চাইছিলেন এই তরুণী, তখন হচ্ছে যে সিকিউরিটি গার্ড রয়েছে তার যে রুম রয়েছে সেখান সেটি হচ্ছে প্লেস অফ অকারেন্স বা ক্রাইম সিন, যেখানে যেখানে গণধর্ষণ করা হয় এই তরুণীকে, এমনটা কিন্তু লিখিত অভিযোগে ছিল পুলিশের কাছে। এবং সেই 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 লিখিত অভিযোগ।
বেশ বেশ অমিত অমিত ধন্যবাদ অমিত। মেডিকেল রিপোর্ট, মেডিকেল টেস্ট করা হয়, তারপর মেডিকেল রিপোর্ট, নির্যাতিতার মেডিকেল রিপোর্টে কি রয়েছে চট করে একবার দেখা যাক। মেডিকেল রিপোর্টে যৌন নির্যাতনের প্রমাণ রয়েছে। নির্যাতিতার শরীরে একাধিক ক্ষত, গলা, ঘাড়ে আঁচড়ের দাগ, যৌনাঙ্গে আঘাতের প্রমাণ রয়েছে মেডিকেল রিপোর্টে। শরীরের উপরের অংশেও আঘাতের দাগ রয়েছে। আঘাতের ধরন আরো নিশ্চিত করতে ফরেন্সিকের সাহায্য নেওয়া হচ্ছে। শারীরিক পরীক্ষা ও নমুনা সংগ্রহ করবে ফরেন্সিক। মারাত্মক অভিযোগ, নির্যাতন তো হয়েছে, নির্যাতনের সঙ্গে ভিডিও করা হয়েছে, ভিডিও করে ব্ল্যাকমেল করা হবে, ব্ল্যাকমেলের জন্য ভিডিও করা হয়েছে। তো নির্যাতনের সেই ভিডিও পুলিশ উদ্ধার করেছে। কতক্ষণের ভিডিও, কোথা থেকে উদ্ধার হলো এই ভিডিও? রৌনক রয়েছে সরাসরি আমার সঙ্গে, বলতে পারবে রৌনক?
দেখো, একেবারেই নির্যাতিতা তার অভিযোগপত্রে যে ভিডিওর কথা উল্লেখ রেখেছিলেন, যেটা দেখে তাকে ব্ল্যাকমেল করা হচ্ছিল, তার বয়ফ্রেন্ডকে মেরে ফেলা থেকে শুরু করে বাবা মাকে গ্রেফতার করে দেওয়া হবে এরকম হুমকি দিয়েছিল অভিযুক্তরা। এবং সেই ভিডিও যে তিনটি ফোন পুলিশ বাজেয়াপ্ত করেছিল, এক্সামিন করা হয়েছে, একটি ফোন থেকে সেই দেড় মিনিটের ভিডিও পুলিশের হাতে এসছে। পুলিশ খতিয়ে দেখছে যে আদতে এই ভিডিও সমাজ মাধ্যমে কোথাও স্প্রেড করা হয়েছিল কিনা, কারণ নির্যাতিতার যে বয়ান, যে অভিযোগপত্র, সেখানে লেখা হয়েছিল যে তাকে ব্ল্যাকমেল করা হচ্ছিল সেই ভিডিও দেখে, যে সেই ভিডিও তার ক্লোজ সার্কেলে ছড়িয়ে দেওয়া হবে বা সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হবে। সেই দেড় মিনিটের ভিডিও এবার তদন্তকারী আধিকারিকদের হাতে। কার মদতে এই ভিডিও হলো বা এই ভিডিও কোনো জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে কিনা, গোটা বিষয়টি কিন্তু তদন্তকারী আধিকারিকরা ইতিমধ্যে খতিয়ে দেখছে। অতনু।
ধন্যবাদ। এই ধরনের ঘটনার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ। সাত ঘন্টার ফুটেজ, সাত ঘন্টার ফুটেজে তদন্তকারীদের নজর। সাত ঘন্টার ফুটেজ সংগ্রহ করা হয়েছে। এই ঘটনার সময় কলেজে কারা ঢুকেছিল, ঘটনাস্থলের আশপাশে অর্থাৎ প্লেস অফ অকারেন্সের আশপাশে কাদের দেখা গিয়েছিল, প্রয়োজন হলে পুলিশ তাদেরও জিজ্ঞাসাবাদ করতে পারে। তাদের থেকেই নানা রকম সূত্র, যে সূত্রগুলো এক জায়গায় জুড়ে কেস সাজাতে পারবে পুলিশ। চারজন এখনো পর্যন্ত গ্রেপ্তার, তাদের মধ্যে একজন নিরাপত্তারক্ষী। সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম কি? মনোজ মিশ্র। এমন এক নাম যার নাম কলেজের দেওয়ালে লেখা থাকে, এমন এক নাম যে কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পরেও আবার কলেজে আসে, কলেজে ঢোকার পরেও মারপিট করার পর জেলে যায়। মনোজিৎ মিশ্র। কে এই মনোজিৎ মিশ্র? একটু ব্যাকগ্রাউন্ডটা জানা যাক। দু হাজার বাইশ law college থেকে স্নাতক মনোজিৎ মিশ্র। তো মনোজিৎ মিশ্র সম্পর্কে জানতে হবে ডিটেলে। একাধিকবার মারধরের ঘটনায় মনোজিৎ মিশ্র জড়িয়ে পড়ে। বেপরোয়া, বেপরোয়া, বরাবরের বেপরোয়া।